lau shak ভর্তার জন্য প্রথমে আমি ডাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই ডাটাগুলো ফেলে দিব না, এটা দিয়ে অসাধারণ এক রেসিপি হবে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমি এখন এটা কেটে সুন্দর করে ধুয়ে একটা জালিতে রেখে দিব। এটা আমি এই পর্যায়ে রেখেছি, এখন সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে নিব, নিয়ে আমি অল্প করে পানি দিব, 1 কাপ পরিমাণে। এই তরতাজা lau shak ভিটামিন অটুট রাখার জন্য যেটুকু পানির প্রয়োজন, অতিরিক্ত পানি দিলে গুণগুণ নষ্ট হয়ে যাবে, বেশি এবং কম দিলেও গুণগুণ নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে হয়েছে আমার। ভিউয়ার্স দেখুন, পানিটা শুকিয়ে গেছে এবং এই শাকের গুণগুণও অটুট আছে। কালারটাও সেই একদম অটুট। আপনাদেরকে সেকে দেখালাম, একটু পানি নেই। এখন এটা আমি একটা ফ্রিজে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে আমি এই একটা প্যানে চিংড়ি মাছ দিচ্ছি। চিংড়ি মাছটা যখন শুকিয়ে যাবে তখন মরিচ দিতে হবে, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ পিষে নিচ্ছি। এই পর্যায়ে আমি এতটুকু মরিচ দিব। এই যে লাল করে লঙ্কাটা ভেজে নিব। লবণ দিচ্ছি এতটুকু পরিমাণে, পেঁয়াজ দিচ্ছি এতটুকু পরিমাণে। মশমশা করছে, খুব সুন্দর হয়েছে। এভাবে লাল করে মরিচগুলো ভেজে নেবেন। কেউ লঙ্কা বলে, কেউ মরিচ বলে, আমরা বেশিরভাগই মরিচও বলি, লঙ্কাও বলি। সরিষের তেল নিতে হবে, ভালোভাবে মেখে নিতে হবে। কারণ অল্প অল্প করে লাউ শাকগুলো মিশাতে হবে। এই বাটা লাউ শাকগুলো একবারে মিশাতে যাবেন না, এভাবে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার lau shak ভর্তা রেসিপি। ওদিকে আমার ছেলে খুব ক্ষুধা লেগেছে, আমি মাংস, ডাল, মাছ এগুলো আমি তেল ছাড়া ভাজি করেছি, পরবর্তী ভিডিওতে দেখাবো সেগুলোকে। এই পর্যায়ে আমার লাউ শাক হয়েছে, দেখুন। আমি তেল ছাড়া কিভাবে করি সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এই ডাল, মাংস, মাছ আমার ছেলে নিয়ে গেছে। এই ফাঁকে শাক, লাউ শাক ভর্তাটা শুধু ও আজকে লাউ শাক ভর্তাটাই নিছে, এটাই মজা করে খাবে। আর ডাল নিছে। দেখুন দেখুন ভিউয়ার্স, একটু তেল নেই, ডালের কালারও অনেক সুন্দর। আজকে কোনো বাজে তেল আমাদের পেটে আসবে না, সবগুলো স্বাস্থ্যসম্মত।